প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আজ সরকারি চাকরিজীবীদের জরুরি বৈঠক ও নবম পে স্কেল বাস্তবায়নে কমিটির প্রতিবেদন জমা। অর্থ মন্ত্রণালয় থেকে নতুন একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। বিস্তারিত আলোচনা করার পূর্বে বলে নেই, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, নবম পে স্কেল সম্পর্কে আপডেট থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ জরুরি একটি বৈঠক করা হলো সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল বাস্তবায়ন করার লক্ষ্যে। এই বৈঠকের মাধ্যমে সরকারি চাকরিজীবীদের জীবনমান উন্নয়নে ব্যাপক পরিবর্তন ঘটে গেল। দীর্ঘ প্রচেষ্টার পর সরকারি চাকরিজীবীরা পাচ্ছেন সর্বনিম্ন বেতন ৩৫,০০০ টাকা এবং ২০টি গ্রেডের পরিবর্তে ১২টি গ্রেডের সুবিধা। সরকারি চাকরিজীবীদের প্রস্তাবনায় ১২টি গ্রেড রাখার বিষয়ে মতামত দিলে পে কমিশনের প্রধান সচিব জাকির আহমেদ খান জরুরি বৈঠকের মাধ্যমে তা কার্যকর করার ঘোষণা করলেন। ইতিমধ্যে এ বিষয়ে অর্থ মন্ত্রণালয়কে অনুমোদনের জন্য তাগিদ দেওয়া হয়েছে। যেহেতু বৈঠকের মাধ্যমে সকল কার্যপ্রক্রিয়া বাস্তবায়ন করা হচ্ছে, তবে এখন পর্যন্ত অর্থ মন্ত্রণালয় থেকে অনুমোদন দেওয়া হয়নি। অর্থ মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী সরকারি চাকরিজীবীদের সর্বনিম্ন বেতন ২৫,০০০ টাকা থেকে ৩৫,০০০ টাকা রাখা হতে পারে। বাংলাদেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির দিক বিবেচনা করে সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল বাস্তবায়ন এবং বৈষম্য দূর করার লক্ষ্যে ১২টি গ্রেড কার্যকর করা হয়েছে। আজ পে কমিশনের বৈঠকে উপস্থিত পে কমিশনের প্রধান চেয়ারম্যান জাকির আহমেদ খান, অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব মুখলেসুর রহমান সহ অনেকে অংশগ্রহণ করেছেন। সবার মতামতের উপর নির্ভর করে নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আপনারা অবগত আছেন, যখন মহার্ঘ ভাতা নিয়ে আলোচনা করা হয়েছে, ঠিক তখনই জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোখলেসুর রহমান বলেছেন, সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা কার্যকর করা হবে এবং সেটা শতভাগ নিশ্চিত থেকে বলা সম্ভব যে সরকারি চাকরিজীবীরা ২০২৫ সাল থেকে মহার্ঘ ভাতা পেতে যাচ্ছেন। কিন্তু বিভিন্ন কারণে তা কার্যকর না করে সরাসরি অন্তর্বর্তীকালীন সরকার নবম পে স্কেল বাস্তবায়নের ঘোষণার সিদ্ধান্ত গ্রহণ করেন। অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে নবম পে স্কেল বাস্তবায়ন করা সময়োপযোগী একটি পদক্ষেপ। বাংলাদেশের প্রায় ১৪ লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারীদের কথা বিবেচনা করে অন্তর্বর্তীকালীন সরকার নবম পে স্কেল বাস্তবায়নের দিক মতামত দিয়েছেন। পে কমিশনের যারা সদস্য আছেন তাদের খুব দ্রুত সময়ের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। আজ প্রতিবেদনের সকল বিষয়ে পর্যালোচনা করা হয়েছে, তবে প্রতিবেদন ডিসেম্বরের আগে জমা দেবে বলে জানিয়েছেন জাকির আহমেদ খান। যেহেতু ডিসেম্বরের আগে সকল কাজ বাস্তবায়ন করা হবে এবং জানুয়ারি থেকে সরকারি চাকরিজীবীদের পেতে যাচ্ছেন নবম পে স্কেল। ইতিমধ্যে বিভিন্ন পত্রপত্রিকায় উঠে এসেছে, সরকারি চাকরিজীবীদের রিপোর্ট অন্তর্বর্তীকালীন সরকারের অবস্থানকালে প্রদান করা হবে এবং কোনো গ্রেডের জন্য কত টাকা বেতন রাখা হবে, এছাড়া কতটি গ্রেড থাকতেছে, সকল কিছুই নির্ধারণ করবেন অন্তর্বর্তীকালীন সরকারের গঠিত পে কমিশন।
ডিসেম্বরের আগেই প্রতিবেদন প্রদান করার পর আগামী জানুয়ারি মাসে সরকারি চাকরিজীবীদের জন্য নবম পে স্কেলের আওতায় বেতন বৃদ্ধি করা হবে। জানা যাচ্ছে, নতুন সরকার আসার আগেই সকল কাজ শেষ করবেন এবং নির্বাচনী সরকারের এসেই নবম পে স্কেলের আওতায় বেতন দিবেন সরকারি চাকরিজীবীদের। আজকের বৈঠকের মাধ্যমে সরকারি চাকরিজীবীদের সকল দিক পর্যালোচনা করে নতুন সিদ্ধান্ত গ্রহণ করেছেন পে কমিশনের সদস্যরা। আশা করা যাচ্ছে খুব দ্রুত সময়ের মধ্যে পে কমিশনের রিপোর্ট প্রদান করা হবে প্রধান উপদেষ্টার কার্যালয়ে। আজকের ভিডিওতে আমি আপডেট বিষয়টি জানানোর চেষ্টা করেছি। যদি কারো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।